Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটু অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। মায়ের মতো রেসিপি বা মায়ের মা যেরকম করে বানায় আমি ঠিক সেই ধরনের রেসিপি নিয়ে এসেছি, গিলে মেটের ঝোল রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি এক কেজি গিলে মেটে বা হজমি, পা, গলা সব রকম মিশিয়ে এক কেজি নিয়েছি। বাজার থেকে কিনে নিয়ে এসেছে, তারপর তারপরে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে কুটে নেওয়া হয়েছে। তো এবার এখানে আমি কী কী মশলা আছে সেগুলো দেখিয়ে দেবো। পেস্টের জন্য আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা, টমেটো আর টুকরো করে রাখা আলু আর কুচানো পেঁয়াজ। আর গিলে মেটের সাথে কিন্তু ছোটো ছোটো আলুই লাগে, বড় আলু লাগে না, মানে মাংসের মতো যে বড় আলু দিতে হয় সেটা লাগে না। এবার এখানে আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা ভালোভাবে মুছে নেব। মুছে নেওয়ার পর একটু জল ছিল তাই মুছে নিলাম। কড়াটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এবার এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে দেবো। আর সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি থাকবে, যেহেতু এখানে মাংস বলুন আর গিলে মেটেই বলুন একটু পরিমাণ মতো তেল বেশি না দিলে কিন্তু ভালো লাগে না। এবার এখানে তেলটা গরম হয়ে গেছে, নুন হলুদ মেখে রাখা আলুগুলো তেলের ওপর ছেড়ে দিলাম। তেলের ওপর ছেড়ে দেওয়ার পরে আলুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু কড়া করেই ভাজবো, যেহেতু এখানে চিকেনের বা গিলে মেটের জন্য, আর যদি ঝোলের জন্য হয় তাহলে এত কড়া করে না ভাজলেও চলে। এখানে গিলে মেটে করব, তাই এখানে আমি আলুগুলোকে খুব কড়া করেই ভেজে নেব। এপিট ওপিট উল্টে পাল্টে আলুগুলোকে ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে টোটালি। এবার আমি আলুগুলোকে তুলে নেব একটা পাত্রেতে। আলুগুলো প্রায় ভাজাই হয়ে গেছে। এবার তেলের উপর থেকে ছেঁকে আলুগুলোকে তুলে নেব এইভাবে, যাতে তেল না লাগে। আলুগুলো পরপর তোলা হয়ে গেছে। তোলা হওয়ার পরে এই তেলের মধ্যে আমি এক টুকরো তেজপাতা, মানে একটা তো তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কুচানো পেঁয়াজটা এখানে অ্যাড করব। তেজপাতাটা দু এক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে কুচানো পেঁয়াজটা অ্যাড করলাম। কুচানো পেঁয়াজটা একটু কড়া করে ভাজতে হবে, কড়া করে না ভাজলে ভালো লাগবে না। তাই আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এপিট ওপিট নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে রঙটা চেঞ্জ হচ্ছে, বেরেস্তার মতো কালার চলে আসছে, কিন্তু বেরেস্তা করবো না, একটু কড়া ভাব ভাজলেই হয়ে যাবে। এ দেখতেই পাচ্ছেন মশলার সাথে এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট বানিয়েছি এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং মিক্সিং জারে যে জল ছিল সেটাও আমি পরে ধুয়ে দিয়ে দেবো, অ্যাড করে দেবো। এবার মশলার কালারটা চেঞ্জ হচ্ছে। এবার এখানে আমি দু চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো এইভাবে পরপর দিতে থাকবো। এরপরে দেব গোলমরিচের গুঁড়ো, তারপর দেব দু চামচ লবণ। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষাতেই থাকতে হবে। আর আদা রসুন মানেই ভালোভাবে কষাতে হবে, নাহলে একটা কাঁচা গন্ধ থেকেই যায়। তাই এইভাবে ভালোভাবে কষাতে থাকতেই হবে। এখানে পরিমাণ মতো একটু জল যদি হয় দিয়ে নিলাম, দিয়ে যাতে পোড়া না লাগে তাই জল দিয়ে মশলার সাথে ভালোভাবে এইভাবে কষাতে হবে। এখানে একটা কথা বলি, আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো বা ঝালের লঙ্কার গুঁড়োটা আমি স্কিপ করে গেলাম। এই এই টমেটো বেশি করে দেওয়াতে কালার চলে আসবে, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। এখানে আমি দিইনি। এরপর এখানে আমি মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি ওই চিকেনগুলো বা গিলে মেটেগুলো, চিকেন বলছি না, গিলে মেটেগুলো এখানে আমি অ্যাড করে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সাথে গিলে মেটেটা ভালোভাবে কষাতে হবে, একদম এপিট ওপিটভাবে উল্টে পাল্টে এইভাবে কষাতে হবে। দু মিনিট পরে আবার ফিরে আসবো, আবার কষাবো। দেখুন কতটা চেঞ্জ এসছে, কালার টোটালি চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে আমি পরে একটু অল্প পরিমাণ জল দিয়ে আবার কষাতে থাকবো। এইভাবে দু মিনিট করে কষাবো, দু মিনিট করে ঢেকে দিয়ে রাখবো, দু মিনিট করে কষাবো, দু মিনিট করে ঢাকবো, তাহলে কি স্বাদটা আরও বেড়ে যাবে। দেখুন কতটা চেঞ্জ চলে এসছে, কতটা তেল ছেড়েছে। যেহেতু এখানে গিলে মেটে, তো গিলে দিয়ে তো তেল থাকবেই একটু। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কড়ার গায়ে যেগুলো লেগে আছে এগুলো আমি সরিয়ে দিলাম। এরপর ভেজে রাখা আলুর টুকরোগুলো এখানে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে অল্প পরিমাণ এখানে আমি জল অ্যাড করব। এখানে অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন বেশি পরিমাণ জল দিলাম না, অল্প পরিমাণ জল দিয়ে কষিয়ে নেব, যাতে তলায় পোড়া না লাগে বা ধরে না যায়। ধরে গেলে বা পোড়া গেলে সেই জিনিস আর খাওয়া যায় না, একটা বাজে দুর্গন্ধ বেরিয়ে যায়। তাই এবারে এইভাবে কষাতে থাকতেই হবে।
এটা সম্পূর্ণ মায়ের মতো করে বানালাম রেসিপিটি। অনেক দিন ভাবছি বানাবো বানাবো, তাই একটু হয়ে উঠলো, যেহেতু বাড়িতে নিয়ে এসছে তাই ভাবলাম যে একটু করে তাহলে দেখিয়ে দিই। গিলে মেটের রেসিপি ছাড়া আছে, কিন্তু টোটালি একটু অন্যরকমভাবে এটা বানালাম। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এখানে পরিমাণ মতো ঝোলের জন্য জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ঢাকা দেবো পাঁচ মিনিটের জন্য। কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন লাগলো, তাহলে কি আমাদের রান্নার উৎসাহটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আরও ভালো ভালো রান্নার রেসিপি আমি আপনাদেরকে দেখাতে পারবো। তাই পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে বলবো না, পাঁচ মিনিটের মাঝখানে একবার আমি দেখিয়ে দিই যে ঠিকঠাক হয়ে এসছে কি না বা আলুটা সিদ্ধ হয়েছে কি না, দেখে নেব আমি। খুন্তির কানা দিয়ে একটু দেখে নেব যেটা ঠিকঠাক হয়েছে কি না। হ্যাঁ, দেখলাম যে আলুটা সিদ্ধ হয়েই গেছে। দিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। আবার এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর আমি আবার ফিরে এলাম পাঁচ মিনিটের মাথায়, এসে দেখিয়ে দেবো। দেখুন কত সুন্দর একটা লোভনীয় দেখতেও লাগছে এবং কালারটাও চলে এসছে। খেতে তাহলে তো অসাধারণ হবে অবশ্যই এইভাবে বানালে। তাই বাড়িতে বানানোর জন্য অনুরোধ রইল। অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে কেমন হবে রেসিপিটি বা কেমন হলো রেসিপিটি। এবার সব শেষে এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করব এক চামচ, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো তিন চার মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। Thanks for watching. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।